তোমার নাম কি? What's your name? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, নেম অর্থ নাম। What's your name অর্থ তোমার নাম কি। আমার নাম mister Mohan. My name is Mister Mohan. এখানে মাই অর্থ আমার, নেম অর্থ নাম। My name is Mister Mohan অর্থ আমার নাম মিস্টার মোহন। তুমি কোথা থেকে এসেছো? Where are you from? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ফ্রম অর্থ থেকে। Where are you from অর্থ তুমি কোথা থেকে এসেছো। আমি রংপুর থেকে এসেছি। I am from Rangpur. এখানে আই অর্থ আমি, ফ্রম অর্থ থেকে, ফ্রম রংপুর অর্থ রংপুর থেকে। I am from Rangpur অর্থ আমি রংপুর থেকে এসেছি। তুমি কেমন আছো? How are you? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি, how are you অর্থ তুমি কেমন আছো। আমি ভালো আছি, ধন্যবাদ। I am fine, thank you. এখানে আই অর্থ আমি, ফাইন অর্থ ভালো, thank you মানে ধন্যবাদ। I am fine, thank you অর্থ আমি ভালো আছি, ধন্যবাদ। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you অর্থ তুমি কি পারো, স্পিক অর্থ বলতে, ইংলিশ অর্থ ইংরেজি। Can you speak English অর্থ তুমি কি ইংরেজি বলতে পারো। হ্যাঁ, আমি একটু বলতে পারি। Yes, I can speak a little. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I can অর্থ আমি পারি, স্পিক অর্থ বলতে, এ লিটিল অর্থ একটু। Yes, I can speak a little অর্থ হ্যাঁ, আমি একটু বলতে পারি। তুমি কোথায় শিখো? Where do you learn? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, লার্ন অর্থ শেখো। Where do you learn অর্থ তুমি কোথায় শিখো। আমি ইউটিউব থেকে শিখি। I learn from YouTube. এখানে আই অর্থ আমি, লার্ন অর্থ শিখি, ফ্রম অর্থ থেকে। I learn from YouTube অর্থ আমি ইউটিউব থেকে শিখি। তুমি কি প্রতিদিন শেখো? Do you study every day? এখানে do you অর্থ তুমি কি, স্টাডি অর্থ পড়াশোনা করা, এভরিডে অর্থ প্রতিদিন। Do you study everyday অর্থ তুমি কি প্রতিদিন শেখো। হ্যাঁ, আমি নিয়মিত পড়াশোনা করি। Yes, I study regularly. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, স্টাডি অর্থ পড়াশোনা করা বা শেখা, রেগুলারলি অর্থ নিয়মিত। Yes, I study regularly অর্থ হ্যাঁ, আমি নিয়মিত পড়াশোনা করি। তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, হেল্প অর্থ সাহায্য, মি অর্থ আমাকে। Can you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো।
আমাকে এই শব্দটার মানে বলো। Tell me the meaning of this word. এখানে টেল অর্থ বলো, মি অর্থ আমাকে, মিনিং অর্থ মানে, this word অর্থ এই শব্দটার। Tell me the meaning of this word অর্থ আমাকে এই শব্দটার মানে বলো। এই বাক্যটা অনুবাদ করে দাও। Translate this sentence please. এখানে ট্রান্সলেট অর্থ অনুবাদ করা, দিস অর্থ এই, সেন্টেন্স অর্থ বাক্য, প্লিজ অর্থ অনুগ্রহ করে। Translate this sentence please অর্থ এই বাক্যটা অনুবাদ করে দাও। ইংরেজি শেখা কঠিন না। Learning English is not hard. এখানে লার্নিং অর্থ শেখা, ইংলিশ অর্থ ইংরেজি, নট অর্থ না, হার্ড অর্থ কঠিন। Learning English is not hard অর্থ ইংরেজি শেখা কঠিন না। আমি নতুন শব্দ লিখে রাখি। I write down new words. এখানে আই অর্থ আমি, রাইট ডাউন অর্থ লিখে রাখি, নিউ অর্থ নতুন, ওয়ার্ডস অর্থ শব্দ। I write down new words অর্থ আমি নতুন শব্দ লিখে রাখি। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going অর্থ তুমি কোথায় যাচ্ছ। আমি বাজারে যাচ্ছি। I am going to the market. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, the market অর্থ বাজার। I am going to the market অর্থ আমি বাজারে যাচ্ছি। তোমার দিন কেমন ছিল? How was your day? এখানে how was অর্থ কেমন ছিল, ইয়োর অর্থ তোমার, ডে অর্থ দিন। How was your day অর্থ তোমার দিন কেমন ছিল। আমার দিনটা ভালো ছিল। My day was good. এখানে my day অর্থ আমার দিন, ওয়াজ অর্থ ছিল, গুড অর্থ ভালো। My day was good অর্থ আমার দিনটা ভালো ছিল। এটা আবার বলো দয়া করে। Say it again please. এখানে সে অর্থ বলা, ইট অর্থ এটা, এগেইন অর্থ আবার, প্লিজ অর্থ দয়া করে। Say it again please অর্থ এটা আবার বলো দয়া করে। তুমি ভালো করছো। You are doing well. এখানে ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, ওয়েল অর্থ ভালো। You are doing well অর্থ তুমি ভালো করছো। প্রতিদিন অনুশীলন করো। Practice every day. এখানে প্র্যাকটিস অর্থ অনুশীলন করো, এভরিডে অর্থ প্রতিদিন। Practice everyday অর্থ প্রতিদিন অনুশীলন করো। তোমার বন্ধু কে? Who is your friend? এখানে হু অর্থ কে, ইয়োর অর্থ তোমার, ফ্রেন্ড অর্থ বন্ধু। Who is your friend অর্থ তোমার বন্ধু কে। তোমার সঙ্গে কে ছিল? Who was with you? এখানে হু অর্থ কে, ওয়াজ অর্থ ছিল, উইথ অর্থ সঙ্গে, ইউ অর্থ তোমার। Who was with you অর্থ তোমার সঙ্গে কে ছিল।
কে এটা করেছে? Who did this? এখানে হু অর্থ কে, ডিড অর্থ করেছিল, দিস অর্থ এটা। Who did this অর্থ কে এটা করেছে। কে আসবে আমাদের সাথে? Who will come with us? এখানে হু অর্থ কে, will come অর্থ আসবে, উইথ অর্থ সঙ্গে, আস অর্থ আমাদের। Who will come with us অর্থ কে আসবে আমাদের সাথে। আমি তোমার সাথে যাব। I will go with you. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, উইথ you অর্থ তোমার সাথে। I will go with you অর্থ আমি তোমার সাথে যাব। তুমি কি আমাকে চেনো? Do you know me? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ চেনা, মি অর্থ আমাকে। Do you know me অর্থ তুমি কি আমাকে চেনো। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা। When will you come অর্থ তুমি কখন আসবে। আমি ভাত খেতে চাই। I want to eat rice. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু ইট অর্থ খেতে, রাইস অর্থ ভাত। I want to eat rice অর্থ আমি ভাত খেতে চাই। তুমি কি এটা জানো? Do you know that? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, দ্যাট অর্থ এটা। Do you know that অর্থ তুমি কি এটা জানো। তোমার স্কুল কোথায়? Where is your school? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, স্কুল অর্থ school. Where is your school অর্থ তোমার স্কুল কোথায়। আমার এখন কি করা উচিত? What should I do now? এখানে হোয়াট অর্থ কি, শুড অর্থ উচিত, আই অর্থ আমার, ডু অর্থ করা, নাও অর্থ এখন। What should I do now অর্থ আমার এখন কি করা উচিত। আমি এখন বসে আছি। I am sitting now. এখানে আই অর্থ আমি, সিটিং অর্থ বসে আছি, নাও অর্থ এখন। I am sitting now অর্থ আমি এখন বসে আছি।